আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের আজকের এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিছু হেভি ডিউটি সম্পূর্ণ কিছু টু-পিন প্লাগ এবং সেই সাথে হোল্ডার। যারা অল্প দামের মধ্যে কিছু টু-পিন প্লাগ এবং হোল্ডার দীর্ঘদিন ইউজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের হেভি ডিউটি সম্পূর্ণ টু-পিন প্লাগগুলো সংগ্রহ করতে পারেন। এই টু-পিন প্লাগের পাশাপাশি আমাদের কাছে পাবেন হেভি ডিউটি সম্পূর্ণ মোটা পাতের বাল্ব হোল্ডার, এগুলো বাটাম হোল্ডারও অনেকে বলে থাকে। এই জিনিসগুলো লং লাস্টিংয়ের দিক থেকে খুবই দীর্ঘস্থায়ী। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বাল্ব হোল্ডারগুলো, এই টু পিন প্লাগগুলো সম্পর্কে আজকে জানাবো। তো আমাদের কাছে মূলত চারটি কালারের এই টু পিন প্লাগগুলো পাবেন। আর এই টু পিন প্লাগগুলোতে কিন্তু পিতলের এই পিনগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। পিতল আর লোহার দ্বন্দ্বের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। লোহাগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে জং ধরে যায় এবং অকেজো হয়ে পড়ে এই পিনগুলো। কিন্তু এগুলো যদি পিতলের হয়ে থাকে তাহলে দীর্ঘস্থায়ী হবে এবং এগুলো কিন্তু জং ধরবে না। তো ভিতরের অংশটি আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এটি কিন্তু পিতলের খুবই ভালো মানের একটি টু পিন প্লাগ এবং এটার ভিতরটা কিন্তু অনেকটা এইরকম হবে, যেটা তার লাগাইতে কিন্তু বেশ সুবিধা। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা প্লাস্টিকের যে ক্যাপ, যেটা এই টু পিন প্লাগের, এই ক্যাপটিও কিন্তু খুবই মজবুত, খুবই মজবুত এবং এগুলো সহজে নষ্ট হওয়ার বা ভাঙ্গার কিছু নাই। অনেকে মনে করেন যে ভেঙে যাবে সহজে, তো এইগুলো কিন্তু ভাঙবে না, বেশ যথেষ্ট মজবুত প্লাস্টিকের। এবং এক নম্বর প্লাস্টিকের ক্যাপ হচ্ছে এই টু পিনটি। এবং আমাদের কাছ থেকে যারা এই ধরনের টু পিনগুলো নিতে পারবেন, দেখতে পাচ্তেছেন যে এইগুলো দেখতেও কিন্তু বেশ চমৎকার এবং বেশ দামি একটি টু পিন প্লাগ। কিন্তু আমরা এই জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি খুবই স্বল্প দামে, খুচরা অথবা পাইকারি মূল্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। আমরা খুচরাও দিয়ে থাকি এগুলো, এবং যদি কেউ চান যে পাইকারি আকারে নেবেন, কোয়ান্টিটি বেশি পরিমাণে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে এইগুলো কিন্তু বেশ ভালো হয়ে থাকে। একই প্রোডাক্ট টু পিনের মধ্যে কিন্তু আপনারা লোহার দ্বন্দ্ব কিন্তু রয়েছে, এগুলো একই কোয়ালিটির, খালি লোহার রয়েছে কিছু এবং পিতলের রয়েছে। তো লোহারগুলোর দাম কিন্তু কম, খুব অল্প টাকার কম বেশি। আপনারা যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই পিতলেরগুলো নিতে পারেন। যারা ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান আছেন তারা কিন্তু তাদের মেশিনগুলোতে এই ধরনের টু পিন প্লাগগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা একটি কিন্তু বিশাল সাইজের 500 ডিমের একটি মেলামাইন বোর্ডের মেশিন। এই মেশিনগুলোতে কিন্তু এই ধরনের আমরা টু পিন প্লাগগুলো ব্যবহার করেছি এবং দীর্ঘদিন ব্যবহার করে দেখতেছি যে এটি কিন্তু খুবই ভালো কোয়ালিটির, অর্থাৎ টু-পিন প্লাগ নষ্ট হয়ে যাবে এইরকম কিন্তু, বা অনেকে কিন্তু সেমি অটোমেটিক মেশিন আমাদের প্রতিষ্ঠান কিন্তু তৈরি করে থাকে। অনেকেও কিন্তু আমাদের মতন এই সেমি অটোমেটিক মেশিনগুলোতে এই ধরনের হেভি ডিউটি সম্পূর্ণ টু-পিন প্লাগগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এটি কিন্তু আপনার প্রতিষ্ঠানের জন্য খুবই ভালো হবে একটি ভালো টু-পিন প্লাগ। আর এই ধরনের মেশিন কিন্তু 24 ঘন্টায় চলতে থাকে, সুতরাং এখানে কিন্তু একটি ভালো মানের টু-পিন প্লাগ ব্যবহার করা খুবই জরুরি। এছাড়া আমরা কিন্তু দেখে থাকবেন যে বাসা বাড়িতে বিভিন্ন কাজেও কিন্তু আমরা এই ধরনের টু-পিন প্লাগগুলো হরহামেশাই ব্যবহার করে দীর্ঘদিন দেখেছি যে এটি কিন্তু খুবই ভালো মানের। সুতরাং আমরা কিন্তু একটি ভালো ডিউটি সম্পূর্ণ টু-পিন প্লাগ আপনাকে সরবরাহ করব। আপনারা খুচরা অথবা পাইকারি নিতে চাইলে যোগাযোগ করতে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের মোটা পাতের কিন্তু বাল্ব হোল্ডারও পেয়ে থাকবেন, এটিও আমাদের কাছ থেকে নিতে পারেন।